হ্যালো স্টুডেন্ট, আমি বিশ্বজিৎ। আজ আমি নবম শ্রেণীর ভূগোল বিষয়ের সেকেন্ড ইউনিট টেস্টের দু হাজার চব্বিশের সাজেশনটা দিচ্ছি। দেখো কোন প্রশ্নগুলি সবচেয়ে গুরুত্বপূর্ণ। পৃথিবী পৃষ্ঠে কোনো স্থানের অবস্থান নির্ণয় অধ্যায় থেকে প্রশ্নমান দুইয়ের জন্য দেখো, আন্তর্জাতিক তারিখ রেখা কি? দু নম্বর প্রশ্নটা আছে ক্রোনোমিটার কি? তিন নম্বর প্রশ্নটা আছে এএম ও পিএম কি? চার নম্বর প্রশ্নটা আছে সমাক্ষরেখা কি? এর পরের প্রশ্ন প্রশ্নমান তিনের জন্য অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার পার্থক্য লেখো, খুবই গুরুত্বপূর্ণ। দু নম্বর প্রশ্নটা হচ্ছে স্থানীয় সময় ও প্রমাণ সময়ের পার্থক্য লেখো। প্রশ্নমান পাঁচের জন্য দেখো একটাই দিয়েছি এই অধ্যায় থেকে, সকাল আটটায় গ্রিনিচ থেকে প্রচারিত সংবাদ কোনো একটি স্থানে দুপুর দুটো তিরিশ মিনিটে শোনা গেলে স্থানটির দ্রাঘিমা কত? এরপর অধ্যায় হলো ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ থেকে। প্রশ্নমান দুইয়ের জন্য দেখো কোন প্রশ্নটা গুরুত্বপূর্ণ। এক নম্বর প্রশ্ন হচ্ছে গোস্ত উপত্যকা কিভাবে সৃষ্টি হয়? দু নম্বর প্রশ্নটা হচ্ছে লোয়েস সমভূমি কাকে বলে? তিন নম্বর প্রশ্ন দেখো সমপ্রায় ভূমি কি? প্রশ্নমান তিনের জন্য দেখো কোন প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ। পাহাড় ও পর্বতের মধ্যে পার্থক্য কী কী? দু নম্বর প্রশ্নটা আছে মানব জীবনে মালভূমির প্রভাব আলোচনা করো। দেখো আরও কিছু পার্থক্য করতে হবে। পার্থক্য লেখো মহীভাবক আলোড়ন ও গিরিজনী আলোড়ন, অন্তর্জাত প্রক্রিয়া ও বহির্জাত প্রক্রিয়া, নবীন ভঙ্গিল পর্বত ও প্রাচীন ভঙ্গিল পর্বত। এই পার্থক্য পার্থক্যগুলিও করতে হবে। প্রশ্নমান পাঁচের জন্য দেখো দুটি প্রশ্ন দিয়েছি। প্রথম প্রশ্নটা হচ্ছে উদাহরণসহ ভঙ্গিল পর্বত, আগ্নেয় পর্বত, স্তূপ পর্বতের উৎপত্তি, গঠন ও বৈশিষ্ট্য আলোচনা করো। দু নম্বর প্রশ্নটা আছে উদাহরণসহ বিভিন্ন প্রকার মালভূমির সংক্ষিপ্ত ব্যাখ্যা দাও। এরপরে আবহাওয়া বিকার থেকে দেখো কোন প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ। প্রশ্নমান দুইয়ের জন্য প্রথম প্রশ্নটা হচ্ছে স্বল্পমোচন কি? দু নম্বর প্রশ্নটা আছে নগ্নিভবন কি? তিন নম্বর প্রশ্নটা আছে জারণ বা অক্সিডেশন বলতে কি বোঝো? চার নম্বর প্রশ্নটা আছে যান্ত্রিক ও রাসায়নিক আবহবিকারের মধ্যে দুটি পার্থক্য লেখো। এরপরে প্রশ্নগুলি দেখো। প্রশ্নমান তিনের জন্য এক নম্বর প্রশ্ন হচ্ছে আবহবিকার ও ক্ষয়ীভবনের মধ্যে পার্থক্য লেখো। দু নম্বর প্রশ্ন হচ্ছে মাটি ক্ষয়ের কারণগুলি কী কী, অর্থাৎ মাটি ক্ষয়ের কারণগুলি লিখতে হবে। তিন নম্বর প্রশ্ন হচ্ছে মাটি সংরক্ষণ কিভাবে করা যায়। প্রশ্নমান পাঁচের জন্য দেখো কোনগুলি গুরুত্বপূর্ণ। এক নম্বর প্রশ্ন হচ্ছে চিত্রসহ যান্ত্রিক আবহবিকারের প্রক্রিয়াগুলির সংক্ষেপে বর্ণনা দাও। দু নম্বর প্রশ্ন দেখো, রাসায়নিক আবহবিকার কাকে বলে? চিত্রসহ রাসায়নিক আবহবিকারের প্রক্রিয়াগুলির সংক্ষেপে বর্ণনা দাও। এরপরে দেখো পশ্চিমবঙ্গ থেকে যে প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ হয় প্রশ্নমান দুইয়ের জন্য, পশ্চিমবঙ্গের তিনটি পূর্ববাহিনী নদীর নাম লেখো। এর পরের প্রশ্ন আছে সুন্দরবন নামকরণের কারণ কি? সুন্দরবন অঞ্চলের উদ্ভিদগুলি কি কি? তিন নম্বর প্রশ্ন দেখো কালবৈশাখী কি? চার নম্বর আশ্বিনের ঝড় কি? পাঁচ নম্বর প্রশ্নটা আছে লু কি? ছ নম্বর প্রশ্নটা হচ্ছে পাটকে সোনালী তন্তু বলা হয় কেন? প্রশ্নমান তিনের জন্য দেখো কোনগুলি গুরুত্বপূর্ণ। এক নম্বর প্রশ্নটা হচ্ছে পশ্চিমবঙ্গের জলবায়ুর ওপরে হিমালয়ের প্রভাব লেখো। দু নম্বর প্রশ্নটা হচ্ছে পশ্চিমবঙ্গের কৃষির বৈশিষ্ট্য উল্লেখ করো। তিন নম্বর প্রশ্ন দেখো পার্থক্য লেখো খারিফ ফসল ও রবি ফসল। প্রশ্নমান পাঁচের জন্য দেখো পশ্চিমবঙ্গ থেকে এক নম্বর প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের নদ নদীর সংক্ষিপ্ত পরিচয় দাও। দু নম্বর প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের জলবায়ুর বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। তিন নম্বর প্রশ্ন দেখো পশ্চিমবঙ্গের জলবায়ুর উপর মৌসুমি বায়ুর প্রভাব লেখো। চার নম্বর প্রশ্ন দেখো দুর্গাপুর ইস্পাত কেন্দ্র গড়ে ওঠার কারণগুলি ব্যাখ্যা করো, অর্থাৎ দুর্গাপুরে যে ইস্পাত কেন্দ্র গড়ে উঠেছে তার কারণগুলি ব্যাখ্যা করতে হবে। পাঁচ নম্বর প্রশ্নটা দেখো ধান ও পাট চাষের অনুকূল পরিবেশ আলোচনা করো। ছ নম্বর প্রশ্নটা আছে হুগলি নদীর উভয় তীরে পাট শিল্পের কেন্দ্রীভবনের কারণ কি? এতটাই ছিল সেকেন্ড ইউনিট টেস্টের জন্য নবম শ্রেণীর সাজেশন ভূগোল বিষয়ের। এর পরের ভিডিওতে অন্য অন্য বিষয়গুলি সাজেশন দিয়ে দেওয়া হবে।